মেরা যুব ভারত মুর্শিদাবাদের উদ্যোগে Inter District Youth Exchange Programme 2025-26, 16 থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত বহরমপুরের হোটেল সাহেনশায় চলা এই 5 দিনের আবাসিক কর্মসূচিতে জলপাইগুড়ি জেলা থেকে 15 থেকে 29 বছর বয়সী 37 জন যুবক যুবতী অংশ নেন। উদ্দেশ্য ছিল উভয় জেলার ঐতিহ্য, সংস্কৃতি ও রীতিনীতি প্রদর্শন করে যুবকদের মধ্যে বন্ধুত্ব, জাতীয় ঐক্য গড়ে তোলা। উদ্বোধনে প্রধান অতিথি ছিলেন লালবাগ এসসিবিসি কলেজের অধ্যক্ষ ডক্টর সুপম মুখার্জি। কর্মসূচিতে ছিল যোগা, পিটি, বিশেষজ্ঞ বক্তৃতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ঐতিহাসিক স্থান পরিদর্শন, এনজিও ও মাদক পুনর্বাসন কেন্দ্র ভ্রমণ, শ্রমদান এবং অংশগ্রহণকারীদের উপস্থাপনা। জেলা যুব অফিসার রিজভী শাহনাজ রহমান অতিরিক্ত দায়িত্বে জানান, এই প্রোগ্রাম যুব সমাজের মধ্যে সামাজিক সচেতনতা ও বন্ধুত্ব বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মাই ভারতের এমন উদ্যোগ ভবিষ্যতে আরও জেলার মধ্যে যুব বিনিময়কে উৎসাহিত করবে।
16th of February থেকে 20th of February Inter District Youth Exchange Program 2025-26 এখানে অর্গানাইজ করা হয়েছে বহরমপুরে। এই প্রোগ্রামটাতে total 37 youth from Jalpaiguri district, যাদের বয়স 15 থেকে 29-এর মধ্যে, তারা এসছে অ্যাজ our guest. এই প্রোগ্রামটার অবজেক্টিভ ইউথ এক্সচেঞ্জ বলতে আইডিয়াস এক্সচেঞ্জ, ট্রেডিশনস, কাস্টমস একে অপরের জানা। আমরা চেষ্টা করেছি এটা একটা হোলিস্টিক প্রোগ্রাম হয়, শুধুমাত্র থিওরিটিক্যাল ক্লাস নয়, যেখানে আমরা হিস্ট্রি, জিওগ্রাফির ব্যাপারে জানিয়েছি তাদেরকে মুর্শিদাবাদের। আমরা চেষ্টা করেছি তারা ফিল্ড ভিজিটও করে, হিস্টোরিক্যাল মনুমেন্টস তারা ভিজিট করেছে, যেমন আমাদের এখানে মুর্শিদাবাদ একটা হিস্টোরিক্যাল জায়গা, হাজারদুয়ারি, কাতরা মসজিদ, মতিঝিল, এই এরিয়াগুলো ওরা ভিজিট করেছে। এছাড়া সোশ্যাল অ্যাসপেক্টের উপরে ফোকাস রাখার জন্য আমরা এখানে আশ্রয় বলে একটি এনজিও আছে, যারা ড্রাগ অ্যাডিকশন এবং রিহ্যাবিলিটেশনের উপরে কাজ করে। তো তাদের যেন একটা লাইভ এক্সপোজার হয় যে এই যারা ড্রাগ অ্যাডিক্টেড ছিলেন তারা কীভাবে মেন স্ট্রিমে ফিরে যেতে পারে, এটার ব্যাপারে আমরা চেষ্টা করেছি তাদের একটা এক্সপোজার হয়। এছাড়া আমরা চেষ্টা করেছি যোগা, মেডিটেশন বা একটু পিটি তারা করে এবং চেষ্টা করেছি যে তারা একটা হোলিস্টিক প্রোগ্রাম যেন এনজয় করে। আশা করছি যে তারা পছন্দ করেছে আমাদের এই প্রোগ্রামটা এবং শুধুমাত্র তারা মুর্শিদাবাদের ব্যাপারেই নয়, আমরা যেন জলপাইগুড়ির ব্যাপারে কিছু জানতে পেরেছি। So that's it from my side.
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রিজভি শাহনাজ রহমান, আমি ডিস্ট্রিক্ট ইউথ অফিসার, মাই ভারত মুর্শিদাবাদ।
ছিল আজকে 20 তারিখ। So today we learn many things about our historical personality Vivekananda, Swami Vivekananda. उनके बचपन के बारे में जाने और उन्होंने मतलब भारत को विश्व में किस तरीके से दर्शाया, उसके बारे में हम लोगों ने आज माननीय जो अतिथि देव थे, उन लोगों से जाना। और मेरा नाम आदित्य पंडित है, मैं सिलीगुड़ी जलपाईगुड़ी का डिस्ट्रिक्ट का निवासी हूँ। और ये जो इंटर डिस्ट्रिक्ट कैंप है मुर्शिदाबाद के बहरमपुर में, ये हम लोगों को एज अ वॉलंटियर एनएसएस हम लोगों को बहुत कुछ सीखने को मौका मिला यहाँ पे। और जो भी हम लोगों को टूरिज्म के लिए लेके जाएगा, तीन प्लेसेस थे। एक मोती झील लेक थे, दूसरा हम लोगों का था तो एक मॉस्क्यू था मस्जिद कुली खां का, कातरा मॉस्क्यू, और एक जो था हम लोगों का हज़ार दुआरी वो था। तो वहाँ पे हम लोगों ने बहुत सारे चीज़ों
আমি সোনালী রায়, আমি জলপাইগুড়ি থেকে এসেছি। তো আমরা এই ক্যাম্পে এসেছি 16 তারিখ, আজকে লাস্ট ডে 20 তারিখ। তো এখানে এসে মুর্শিদাবাদের যে ইতিহাস ভূগোল সম্বন্ধে আমরা জানতে পেরে খুবই ভালো লাগলো এবং এখানে আমরা অনেক জায়গায় ভিজিট করেছি, যেরকম হাজারদুয়ারি, তার মতিঝিল, কাটরা মসজিদ, এইসব দেখে খুবই ভালো লাগলো। এবং এখানকার যে এত সুন্দর একটা ঐতিহ্য আমরা পেয়েছি, সেটা খুবই আমাদের দিক থেকে আমরা জানতে পেরে খুবই আনন্দিত মনে করছি। এবং এখানকার পরিবেশ খুবই ভালো এবং এখানে আমাদেরকে ইতিহাস ভূগোল একটু আলাদা আলাদা মুর্শিদাবাদের স্যার যারা আছেন তিনি সম্মানীয়, আমাদেরকে এসে ক্লাস নিয়েছেন এবং আমাদের খুবই ভালো লেগেছে। ধন্যবাদ।
কী কী জানতে পারলে বা কী কী শিখতে পারলে এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে জানতে পেরেছি যে আমাদের নবাবেরা কীভাবে তারা জীবনযাপন করেছে, তাদের সম্বন্ধে আমরা জানতে পেরেছি এবং শিখতে পেরেছি যে এখানের যে ঐতিহ্য কীভাবে ধরে রেখেছেন, সেটা আমরা যাতে ভবিষ্যতে ধরে রাখতে পারি।